মুহাম্মদ এবং তার সাহাবীদের চরিত্র আশিদ্দা আলাল কুফার, কাফেরদের প্রতি কোনো রকম সুযোগ নাই, তা আশিদ্দা আলাল কুফার, এটা হলো আল্লাহ রাসূল এবং সাহাবীদের চরিত্র। তাই ওই যুবক সাহাবী তাকে হত্যা করে দিয়েছে মুসলমান মুসলিম বোনের ইজ্জতের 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 দাম হিসাবে, মূল্য হিসাবে। তখন ওই যুবককে ইহুদিরা ধরে তাকে হত্যা করে ওখানে। এই খবর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগে রাগ করে ক্ষোভে অগ্নিমূর্তি ধারণ করে এবং এই বলে এই পণ করে যে একটি ইহুদিকে মদিনা থেকে বাইরে যেতে দেওয়া হবে না, প্রত্যেকটা ইহুদিকে হত্যা করা হবে। সুবহানাল্লাহ। যে পৃথিবীতে দ্বীনুল হক ইসলাম, ইসলাম পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন থেকে দুনিয়ার বুকে আগমন করে, যেদিন থেকে দ্বীনুল হকের প্রচার প্রচারণা চালায়, এক কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দেয় এবং সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেদিন থেকে ইসলাম এবং মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য সেই দিন থেকে ইসলাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উত্তরসূরিদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য বিভিন্নভাবে নানামুখী চক্রান্ত চক্রান্ত যুদ্ধ বিগ্রহ নির্যাতন জুলুম করে আসতেছে একটা শক্তি। তারা কারা? তারা হচ্ছে কাফের শক্তি। তারই ধারাবাহিকতায় পৃথিবীর বুকে যদি আমরা দেখি, পেপার পত্রিকায়, টেলিভিশনের পাতায় দেখা, টেলিভিশনের খবরে দেখা যায় যে কিভাবে মানে বর্তমান পৃথিবীতে মুসলিমদের উপরে একটি জালেম শাসক চাপিয়ে দিয়ে তারা বিভিন্নভাবে সামরিক অভিযানের নামে তারা নিরীহ মুসলিমদেরকে হত্যা করছে। আমরা বাস্তবতার দিকে তাকাইলে খুব ভালো করে দেখতে পাবো যে ফিলিস্তিনের কি অবস্থা, ইসরায়েল কিভাবে নির্বিচারে নির্মমভাবে শিশুদেরকে, মায়েদেরকে হত্যা করতেছে এবং বাড়িঘরগুলাকে ভুতুড়ে নগরীতে পরিণত করতেছে ধ্বংসস্তূপের মধ্য দিয়ে। একটা এলাকায় যখন ভূমিকম্প হয়, ভূমিকম্পের মধ্যে দিয়ে এলাকা কিন্তু পুরো এলাকাটাই ধ্বংসস্তূপে পরিণত হয় এবং ওরা মনুষ্য সৃষ্টি ভূমিকম্প, যাকে বলে আপনার বিমান হামলা, এয়ার অ্যাটাকিং করার মধ্য দিয়ে তারা মুসলমানদের এই ক্ষতিগুলো করতেছে, বিশেষ করে ফিলিস্তিনে বর্তমানে। যুগে যুগে আমরা দেখতে পাচ্ছি, যুগে যুগে কাফেররা মুসলমানদেরকে নির্যাতন অত্যাচার করে আসছে। তার ধারাবাহিকতায় ফিলিস্তিনে, তার ফিলিস্তিন, কাশ্মীরে, চীনের উইঘুরে, আবার আমাদের বাংলাদেশের পাশে মিয়ানমার রোহিঙ্গারা, রোহিঙ্গাদেরকে কিভাবে তারা অত্যাচার করেছে আমরা সকলেই ভালোভাবে জানি। দুই হাজার সতেরো সালের যে ট্র্যাজেডি, রোহিঙ্গা ট্র্যাজেডি ছিল। সবকিছু মিলায়ে বর্তমান পরিস্থিতিতে আমরা এমন একটি সময় অবস্থান করতেছি যে সময়টাতে আমরা খুব একটা ভালো নেই।
সেই কুফার শক্তির মুসলমানদের নিধনের ধারাবাহিকতার অংশবিশেষ হিসেবে একটি কালো থাবা পড়েছে আমাদের এদেশেও। যদি আপনারা দেখেন, আপনারা যদি মনে করেন আমার এত কিছু চিন্তা করার কোনো মানে চিন্তা করার দরকার নাই, আমি কাজ করব, খাবো, ঘুমাবো, সকাল হলে আমার আবার দিন শুরু হবে, রাত হলে দিন শেষ হবে, যদি এই নিয়ে চলেন হয়তো আপনার জীবন কিছুকাল পার হবে, কিন্তু একটা সময় যে আপনি আর এই সুখের শান্তিতে বসবাস করতে পারবেন না, যেমনটি বসবাস করতেছিল ফিলিস্তিনের গাজাবাসীরা, তাদের উপরেও এরা এমনভাবে, লেবাননের মুসলমানরা তাদের উপরেও এমনভাবে অ্যাটাক এয়ার অ্যাটাকিং হয়েছে যেটা ভূমিকম্পের মতো ধ্বংসস্তূপে পরিণত করেছে। আমরা এটা খুব ভালো করেই জানি, জানি না? তো আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরিহি নূরুল্লাহি ফি আফওয়াহিহিম আল্লাহু মুতিম্মা আল্লাহু মুতিম্মা নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, যে ওরা আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়। আল্লাহর নূর কি? দ্বীনুল হক, দ্বীন ইসলাম হলো আল্লাহর নূর। ওরা দুনিয়ার বুক থেকে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তাআলা আল্লাহু মুতিম্মা নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, যে আল্লাহ তার নূরকে প্রজ্বলিত রাখতে চান। নূর মানে কি? নূর মানে হচ্ছে আলো। আল্লাহ তার নূরকে দুনিয়ার বুকে প্রজ্বলিত রাখতে চান, জিন্দা করতে চান। ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা সেটা অপছন্দ করে, যদিও কাফেররা সেটাকে অপছন্দ করে, আল্লাহ তাআলা তার নূরকে দুনিয়াতে জিন্দা রাখবেন, প্রজ্বলিত করবেন। কাফের এটা কখনোই চায় না। তার পৃথিবীর বুকে মুসলিমদেরকে এবং ইসলামকে নিঃশেষ করে দেওয়ার জন্য সমস্ত কাফের শক্তি এক এবং অভিন্ন। দেখেন পৃথিবীর দিকে তাকিয়ে কোনো কাফেররা কিন্তু মুসলমানদের পক্ষে নয়, আর যতটুকু পক্ষে আছে এটা তাদের পলিটিক্যাল বা জিওপলিটিক্যাল একটি একটি ধারা, যে রাজনৈতিক একটি ধারা, রাজনীতির কারণে একজন আরেকজনের পক্ষ নিচ্ছে। কথা বুঝে আসছে? তো পৃথিবীর বাস্তবতা হলো এরকম। তারই ধারাবাহিকতা দেখা যাচ্ছে বাংলাদেশে, আমাদের দেশে হিন্দুত্ববাদী একটা শক্তি, আমরা সকলেই জানি ইসকন, এদেশে একটি রাজ রাম রাজত্ব কায়েম করতে চায়। হিন্দুত্ববাদী শক্তি এই এই ভারতবর্ষে একটি রাম রাজত্ব কায়েম করতে চায়। তাদের চিন্তা ভাবনা হলো অখণ্ড ভারত গঠন করা। ভারতের কোনো সীমারেখা থাকবে না, বাংলাদেশ ভারতের অন্তর্ভুক্ত হবে, পাকিস্তান ভারতের অন্তর্ভুক্ত হতে হবে, বা আশেপাশে যতগুলো রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রগুলোকে ভারতের অন্তর্ভুক্ত করবে। এটাকে বলে অখণ্ড ভারত। গতকালকে বা পরশুদিনও আপনার কলকাতাতে সেমিনার করেছে ওরা, ওদের যে এক মন্ত্রী আছে কি যেন নাম আমার জানে না, সেই স্পষ্ট ঘোষণা দিয়েছে। বাংলাদেশের হিন্দুত্ববাদী শক্তি ইসকন যেভাবে লেগেছে আপনারা দেখতে পাচ্ছেন ওরা আমাদের বিরুদ্ধে কিভাবে খেপেছে, বিভিন্নভাবে অগ্রসর চালাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের এক ভাই আলিফ মোহাম্মদকে হত্যা করেছে।
এটা আমাদের জন্য খুব লজ্জার বিষয় যে আমাদের ভূমিতে বসবাস করে হিন্দুরা আমাদের মুসলমান ভাইকে হত্যা করবে। এর সাহসটা তারা কোথা থেকে পেল? কই আমরা তো তাদের উপর জুলুম করতে যাচ্ছি না, আমরা বরাবরই শান্তিপ্রিয়, কিন্তু আমাদের শান্তির যদি কেউ ব্যাঘাত ঘটায় তাহলে আমরা কি বসে থাকতে পারি? আমরা কি তখন বসে থাকবো? এটা আমাদের শিক্ষা নয়, এটা কখনোই আমাদের শিক্ষা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা কেমন ছিল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবী আজমাইন কেমন ছিলেন? আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযী মাআহু আশিদ্দা আলাল কুফফার আশিদ্দা আলাল কুফফার রুহামা বাইনাহুম। মুহাম্মদ এবং তার সাথীরা আশিদ্দা আলাল কুফফার, কাফেরের প্রতি ছিল বজ্র কঠিন, আর নিজেদের মধ্যে ছিল ভালোবাসায় পরিপূর্ণ। এক ভাই আরেক ভাইয়ের প্রতি ছিল মহাব্বতে পরিপূর্ণ, আর কুফফারের প্রতি, কাফেরদের প্রতি ছিল বজ্র কঠিন। তাহলে মুসলমানদের চরিত্র দুইটা অংশ, কাফেরদের প্রতি থাকবে বজ্র কঠিন, কোন রকম আপোষ চলবে না, আর নিজেদের প্রতি থাকবে মুসলমানরা কেমন ভালোবাসায় পরিপূর্ণ, রহম দিল থাকবে, এক ভাইয়ের প্রতি আরেক ভাইয়ের প্রতি সৌহার্দ্যপূর্ণ একটি সম্পর্ক থাকবে। আর কাফেরের ক্ষেত্রে কোনো ছাড় নেই। একবার মদিনার বাজারে এক মুসলমান যুবক, মুসলিম বোন, মুসলিম যুবতী বোন, সে বোরখা পরে, হিজাব পরে এক ইহুদি, ইহুদিদের মদিনার বাজার, মদিনার একটা বাজার আছে ইহুদিদের বাজার, ওখানে বাজার করতে যায়। সেখানে ইহুদি যুবক তাকে তার পর্দা সরাতে বলে। তখন সে অস্বীকৃতি জানায় যে আমি পর্দা সরাতে পারবো না, তুমি আমার সদাইটা দিয়ে দাও, আমি নিয়ে চলে যাব। তখন ইহুদি কূট কৌশল করে তার হিজাব, হিজাবে পেরেক লাগিয়ে দেয় কোনোভাবে আরেকজনকে দিয়ে। যখন সে উঠে যায় তখন মুখের নেকাব খুলে যায়। তখন এইটা দেখে তখন ও রাগ করে তার গালে থাপ্পড় মারে, ইহুদি দোকানে বিক্রেতার গালে। এই দৃশ্য দেখে পাশেই থাকা এক মুসলিম যুবক, তখন সে সাথে সাথে তার খঞ্জর বের করে ইহুদিকে যে এক কোপ, একটা মানে খোঁচা দিয়ে তাকে মেরে ফেলে। কেন মারল? যে আশিদ্দা আলাল কুফার, আল্লাহ রাসূল এবং সাহাবী আজমানের চরিত্র কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযী মাআহু আশিদ্দা আলাল কুফার রুহামা বাইনাহুম। তাহলে মুহাম্মদ এবং তার সাহাবীদের চরিত্র আশিদ্দা আলাল কুফার, কাফেরদের প্রতি কোনো রকম সুযোগ নাই, তা আশিদ্দা আলাল কুফার, এটা হলো আল্লাহ রাসূল এবং সাহাবীদের চরিত্র। তাই যুবক সাহাবী তাকে হত্যা করে দিয়েছে মুসলমান মুসলিম বোনের ইজ্জতের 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 দাম হিসাবে, মূল্য হিসাবে। তখন ওই যুবককে ইহুদিরা ধরে তাকেও হত্যা করে ওখানে। এই খবর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগে রাগ করে ক্ষোভে অগ্নিমূর্তি ধারণ করে এবং এই বলে এই পণ করে যে একটি ইহুদিকে মদিনা থেকে বাইরে যেতে দেওয়া হবে না, প্রত্যেকটা ইহুদিকে হত্যা করা হবে। সুবহানাল্লাহ।
তো আমাদের এই রকম আমাদের ভাইকে হত্যা করেছে, আমাদের আমাদের বোনদেরকে তারা ধরে নিয়ে যাচ্ছে, তাহলে আমাদের মধ্যে এই জাগ্রত চেতনাবোধটা নাই কেন? কোরআনের এই চেতনা, কোরআনের এই শিক্ষা, আল্লাহ তাআলা বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাআহু আশিদ্দা আলাল কুফার, এই কুফারের প্রতি মুহাম্মদ এবং তার সাথীরা বজ্র কঠিন। তাহলে আমরা তার উম্মত হয়ে তাহলে আমাদের মধ্যে এই আদর্শ নাই কেন? তাহলে আমরা ভুলে গেছি সেই চরিত্রিক বৈশিষ্ট্য। এতদিন তো অনেক রকম কথা বলেছি, আজকে একটু ভিন্ন কথা বলি, কঠিন কথা বলি, যে মুসলিমদের মধ্যে একটি সুপ্ত লুকায়িত সুপ্ত শক্তি আছে, সেটা হলো কি? যে তাদের সাহস, তাদের শক্তি, তাদের বড় শক্তি কি? আমাদের মাওলাকে, আমাদের মাওলাকে আল্লাহ, আমাদের অভিভাবককে আল্লাহ। আর কাফেরদের অভিভাবককে, কাফেরদের অভিভাবককে কেউ আছে নাকি? কাফেরদের কোনো অভিভাবক নেই, কিন্তু আমাদের অভিভাবক আছে। কোন এতিম সন্তান যদি ঝগড়া করে কোনো সন্তানের সাথে, সে পারবে? কারণ তার তো পিতা নাই, তার তো অভিভাবক নাই, কে যাবে তার তার হয়ে কথা বলতে? তো কাফেরদের হলো এতিম, ওদের কোনো অভিভাবক নাই। আমাদের আছে অভিভাবক, আমাদের রয়েছে অভিভাবক। তাহলে আমাদের ভয় কিসের? আমাদের ভয় হলো একটা, যে আমাদেরকেও ক্ষতি করে দিবে, দুনিয়া আমরা হারাবো। কিন্তু আল্লাহ তাআলা তো আমাদেরকে দুনিয়ার জন্য করার জন্য পাঠানো হয়, পাঠায়নি, আমাদেরকে দিয়ে আমাদেরকে পরকালের জন্য পাঠানো হয়েছে, আমাদেরকে জান্নাতে আবার ফেরত যেতে হবে। তাহলে একজন বোনের ইজ্জতের ইজ্জতের দাম দেওয়ার জন্য নিজের জীবন বিসর্জন দিয়ে দিল একজন সাহাবী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পণ করলেন একটি ইহুদিকে মদিনা থেকে ফিরতে দেওয়া হবে না, সকলকে হত্যা করা হবে। তাহলে আশিদ্দা আলাল কুফার এবং রহামা বাইনাহুম ছিল কিনা? যে মুসলমান মুসলমানের প্রতি রহামা থাকবে এবং তার স্বার্থের জন্য তার ইজ্জতের দাম হিসেবে তাকে হত্যা করবে, এই হলো আমাদের বৈশিষ্ট্য। আল কোরআনের সাক্ষ্য দিচ্ছে। তা আজকে আমরা বাংলাদেশের বুকে যে ইসকন নামক যে হিন্দুদের একটি সংগঠন রয়েছে, যা করতেছে আমাদের জন্য, তারা ভারতের সাথে একটা সংশ্লিষ্টতা রেখে, আমাদের জানি যে পনেরো বছর সতেরো বছর আমাদের এখানে একটি ফেসিজম শাসক ছিল, সে আবার এই দেশে ঢোকার জন্য চিন্তা ভাবনা করতেছে, এই দেশকে অস্থিতিশীল করার জন্য একটি পায়তারা করতেছে। এটা মনে করি যে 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 দলই করেন না কেন, এটা বাস্তব একটা চিত্র যে সে ঢোকার চেষ্টা করতেছে। ইন্ডিয়া বিভিন্ন রকম, হিন্দুরা বিভিন্ন রকম চক্রান্ত আমাদের প্রতি করতেছে, যেখানে আমাদের কিছু একটা করতে হবে, কিছু একটা করা উচিত। আমরা কি এটা বুঝতে পারতেছি? আমরা কি বুঝতে পারতেছি যে আমাদের দেশের উপর একটি আগ্রাসী অবস্থান চলে আসতেছে, যে ভবিষ্যৎ ফিলিস্তিন, ভবিষ্যৎ গাজার মতন একটি পরিস্থিতি আমাদের দেশে তৈরি করা সৃষ্টি করতেছে। যখন এই দেশে আপনার বিমান হামলা করবে ইন্ডিয়া, যখন এই দেশে কোনো না কোনোভাবে যদি বিমান হামলা করে, তখন এই দেশটার অবস্থায় গাজার মতো হবে না? আমাদের তো ঠেকানোর মতো কোনো ওয়েপন্স নাই।
আমাদের মনে এন্টি ক্রুজ ক্রুজ ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র নাই যে আমরা মারলেই আমরা ঠেকাইতে পারবো, যেটা গাজাতে নাই, যেটা নির্বিচারে গাজা মারতেছে, গাজাতে ওরা মারতেছে এগুলি ইসরায়েলিরা। তাহলে আমাদের কি অবস্থা হবে? সম্মানিত উপস্থিতি, আমাদের শিক্ষা রয়েছে এখানে, আমাদের শিক্ষা রয়েছে আমরা কি করতে পারি এখানে পরিস্থিতিতে। তা আমাদের আল্লাহ তাআলার রহমত ছাড়া, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া আমরা কখনোই এখান থেকে পরিত্রাণ পাবো না। নাসুল্লাহ ফাহুয়া নাসিয়াহুম, যে আল্লাহ তাআলা বলেছেন তারা আমাকে ভুলে গেছে, আমিও তাদেরকে ভুলে গিয়েছি। যদি এই হয়, যদি আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহ আমাদের ভুলে যাবে। তখন আমাদের যখন ভুলে যাবে, আমাদের অভিভাবক যখন আমাদের ভুলে যাবে, তখন আমাদের বিরোধী শক্তিগুলো আমাদের উপর হামলা করবে, আমাদের উপর হামলা করে আমাদেরকে শেষ করে দিবে, তখন কিছুই করতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা জিহাদকে ছেড়ে দিবে, যখন তোমরা জিহাদ ছেড়ে দেবে, তখন আল্লাহ তাআলা তোমাদের উপর এমন এক জালেম শাসক চাপিয়ে দিবেন, সে যে তোমাদের সে তোমাদের জুলুম করবে, তোমরা তার কিচ্ছু করতে পারবে না। তাহলে আমাদের বর্তমান পৃথিবীর প্রেক্ষাপট বা বাংলাদেশের প্রেক্ষাপট এরকম নয়। আমরা কি বিভিন্নভাবে জুলুমের শিকার নই? আমরা কালচারাল অ্যাটাকিংয়ের শিকার, আমরা সামরিক অ্যাটাকিংয়ের শিকার, আমরা বর্ণ, আমরা দেখা যাচ্ছে যে উগ্রবাদীদের অ্যাটাকিংয়ের শিকার হচ্ছি। আজকে হিন্দুরা আমাদের উপর একটি অপ্রেস চালানোর জন্য ভয়াবহ পায় তারা চালাচ্ছে, আমরা এটা দেখতে পাচ্ছি না। আর কবে আমাদের ঘুম ভাঙবে? যেখানে কথা ছিল দিন ইসলাম সমস্ত পৃথিবী রাজ করবে, সেখানে যেখানে দিন ইসলাম সমস্ত পৃথিবীকে রাজ করবে, কিন্তু দেখা যাচ্ছে তার উল্টা। আজকে মুসলমানরা দাসত্বের জীবন বেছে নিয়েছে, মুসলমানদের হাতে তুলে দিয়েছে দুনিয়া, আর ওরা ওরা নিয়েছে বড় বড় প্রযুক্তি, বড় বড় টেকনোলজি মুসলিমদেরকে শেষ করার জন্য। কারণ একমাত্র সভ্য জাতি তো আমরাই ছিলাম, ওরা তো কখনোই সভ্য ছিল না। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইয়াকতুলুন ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ইনজিল আল কোরআন। যে নিশ্চয় আল্লাহ মুমিনদের জান মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আল্লাহ তাআলা মুমিনদের জান এবং মালকে কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আল্লাহ তাআলা আমাদেরকে জান এবং আমরা আল্লাহকে জান এবং মাল দিয়ে দিব, আল্লাহ আমাকে জান্নাত দিবেন। আল্লাহ আমাদেরকে, এটা আল্লাহর ওয়াদা, ওয়াদান ওয়াদান আলাইহি হাক্কান, যে ওয়াদা সত্য ওয়াদা, যে ওয়াদা আল্লাহ কাছে তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কোরআন, তিনটা কিতাব আল্লাহ তাআলা এই ওয়াদা করেছেন যে মুমিনদের থেকে আল্লাহ তাআলা জানমাল কিনে নেবেন জান্নাতের বিনিময়ে।
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এখন তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, এবং মারো এবং মরো। কোরআনের দ্ব্যর্থহীন একটি ঘোষণা, দ্ব্যর্থহীন ভাষা। আমাদের কি বুঝে আসছে ব্যাপারটা, যে আমরা যদি কারো উপর আক্রমণ নাও করি, মুসলিমরা যদি হিন্দুদের উপর হামলা নাও করে, কিন্তু এমন একটি পরিবেশ আমাদের উপর চাপিয়ে দেওয়া হবে যে ওরা আমাদের উপর হামলা করবে, আমাদের উপর হিন্দুস্তান হিন্দুস্তান একটি যুদ্ধ চাপিয়ে দিবেই কোনো না কোনো এক সময়, যার বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। যদি এখন আমরা এই বিষয়গুলোর ব্যাপারে সচেতন না হই, তাহলে আর কবে সচেতন হব? ওরা অলরেডি ঘোষণা দিচ্ছে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ার বর্ডার খুলে দিতে বলতেছে, ওরা চলে আসবে, নানান কিছু ওরা করতেছে, ওদের জনগণ ঢুকে পড়বে বাংলাদেশের আসে আমাদেরকে হত্যা করবে, ওদের একটা প্ল্যানিং। ওদের মন্ত্রী এমপিরা এই ঘোষণা দিচ্ছে যে অখণ্ড ভারত একটা রূপান্তর করবে। তাহলে ব্যাপারগুলো আমাদের জন্য সুখকর নয়। তাহলে আমাদের আমাদের চিন্তার একটা বিষয় এবং সচেতনতার বিষয় রয়েছে এখানে, যে আমরা যেখানে কি করতে পারি। নিঃসন্দেহে আমাদের এখানে ইমান আমলের বিকল্প নয়। আমাদের জান্নাতের জান্নাতের যাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে, তামান্না নিয়ে আমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলা যে ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, যে আল্লাহ তাআলা আমার আমার জান এবং মালকে কিনে নিয়েছেন, আমি আমার জান এবং মালকে আল্লাহকে দিয়ে দিব, আমার সম্পদ আমার জানকে আল্লাহকে দিয়ে দিব, আর আল্লাহ বিনিময়ে আমাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। কি করলে কি করলে দিবেন? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তুমি যখন আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে, যখন মারবে এবং ওরা আমাদেরকে মেরে দিবে। সে পরিবেশ আমরা চাই আর না চাই, কোনো না কোনো এক সময় সে পরিবেশটা আমাদের মধ্যে চলে আসবে। এ হলো আমাদের শিক্ষা। যদি এই শিক্ষা আমরা না নিতে পারি, এই শিক্ষা অনুযায়ী আমরা নিজেদের জীবন পরিচালনা করতে না পারি, তাহলে কখনোই আমাদের মুক্তি মিলবে না, না ইহকালীন না পরকালীন। যে আয়াতে তেলাওয়াত করেছিলাম যে কাফেররা চায় আমাদের নূরকে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহ চান এই নূরকে প্রজ্বলিত রাখতে। আল্লাহ মুতিম্মা নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের এটা অপছন্দ করে, কাফের এটা চায় না যে আমরা আল্লাহর দ্বীনকে, দ্বীনুল হককে দুনিয়ার বুকে বিজয়ী করি। আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম, যে হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা শিখিয়ে দিব যে ব্যবসা তোমাদেরকে ভয়াবহ জাহান্নামের আযাব থেকে নাজাত দিবে। আমরা সকলে ভয় পাই না জাহান্নামকে? ইতিপূর্বে আমরা জাহান্নামের আলোচনা করেছি, জাহান্নামের ভয়াবহতা কতটা কঠিন।
তাহলে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে একটি সন্ধান দিচ্ছে, এমন একটি ব্যবসার সন্ধান দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। মহা আযাব থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজতের একটি ব্যবসা দিচ্ছেন, নিজেদেরকে বাঁচানোর জন্য একটি ব্যবসা দিচ্ছেন। তো আমাদেরকে যদি এরকম একটি ব্যবসার কথা কেউ বলে যে ব্যবসা আমাদেরকে মানে ভয়াবহ আগুন থেকে হেফাজত করবে, তাহলে আমরা কি সে ব্যবসাটা করতে রাজি আছি কিনা? আমাদের তো আলটিমেটলি আমাদের একটা চয়েস হবে যে আমি এমন একটা ব্যবসা করতে চাচ্ছি যে ব্যবসা আমাদেরকে যে ভয়াবহ জাহান্নামের আযাব থেকে বাঁচাই দিবে। বা আমাদেরকে যদি দুনিয়াতে এমন একজন ব্যক্তি কোনো একটি পরামর্শ দেয় একটি ব্যবসা আছে করবে, যে ব্যবসাটা করলে পরে যে তোমার অনেক লাভ হবে, তোমার সচ্ছলতা আসবে, অসচ্ছলতা দূর হবে, আমরা সকলেই কিন্তু রাজি হবো ব্যবসাটা করার জন্য, রাজি হব না? ঠিক আল্লাহ তাআলা আমাদেরকে একটি অপশন দিচ্ছেন, বিজনেসের একটি অফার করতেছেন যে আমি কি তোমাদের একটি ব্যবসার সন্ধান দিব যে ব্যবসা তোমাদেরকে ভয়াবহ জাহান্নামের আযাব থেকে আযাব থেকে নাজাত দিতে পারে। আল্লাহ বলেছেন, ব্যবসাটা শিখিয়ে দিচ্ছেন কি ব্যবসা। এখন অফার করছে আল্লাহ, তাহলে শিখাই দিবে তো আল্লাহ, ঠিক না? যে অফার করেছেন আল্লাহ তাআলা যে কি ব্যবসা, তাহলে সেই ব্যবসাটা তো সে ব্যবসার শিক্ষা তো আল্লাহ দিয়ে দিবে। তাহলে আল্লাহ কি বলছে? অতুমিনুনা বিল্লাহি অতুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনো। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের রাস্তায় যুদ্ধ করো, জিহাদ করো, তোমার সম্পদ এবং তোমার তোমার জান এবং তোমার সম্পদ দিয়ে। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝতে পারো। ইন কুনতুম তা'লামুন। তাহলে বিজনেসটা কি ভাই? অতুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনয়ন করা এবং অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় জিহাদ করা। যদি আমাদের উপরে কোনোভাবে, এখন এই আয়াতগুলো কেন বলতেছি, এখন তো জিহাদ নাই, আছে নাকি? জিহাদের কোনো প্রেক্ষাপট নাই, কিন্তু যদি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় তখন আমরা ইনশাআল্লাহ রাজি আছি তো? যদি আমাদের উপরে জিহাদের পট চাপিয়ে দেওয়া, যদি আমাদের উপরে জালেম জুলুম করে, আমাদের উপরে সামরিক অ্যাটাক চালায়, তখন আমাদের কি এটা আমাদের করার উপায় আছে? তখন বিনিময়ে আমরা কি পাবো? জান্নাত। কয়টা বাজে? একুশ বাইশ, শেষ করে দিচ্ছি। তো আজকের আলোচনার বিষয়বস্তু এই যে আমাদের একটু সচেতন হতে হবে যে সমস্ত পরিবেশ পরিস্থিতির আলোকে আমাদের সামাজিক প্রেক্ষাপট বা সারা বাংলাদেশের প্রেক্ষাপট কি অবস্থা, যে হিন্দুত্ববাদী শক্তি ইসকন যে আমাদের উপর পায়তারা চালাচ্ছে এবং ওপার থেকে যে হিন্দুত্ববাদী শক্তি ইন্ডিয়ার যে আগ্রাসন, ওরা বিভিন্ন আমাদেরকে পৃথিবীর বুকে একটা কলাপস করার চেষ্টা করতেছে, আমরা হিন্দুদের উপর নির্যাতন করতেছি, এ ধরনের একটা ওরা প্রচারণা চালাচ্ছে। এবং জাতিসংঘ ওরা peace keeping mission, peace keeping force, শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশে মোতায়েন করার জন্য মানে ওরা বলতেছে। আপনি চিন্তা করে দেখেছেন এটা কত বড় একটা খারাপ কথা, অথচ আমরা এ ধরনের কিছুই করতেছি না। আমরা খুব শান্তিপ্রিয় মুসলিম, আমরা শান্তিতে বসবাস করতেছি। আমাদের প্রতিবেশী কোনো হিন্দু বলতে পারবে না আমরা সেখানে অত্যাচার করতেছি, অথচ ওরা দাবি করতেছে যে পিস কিপিং ফোর্স লাগবে বাংলাদেশের জন্য। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, শুনেছেন আপনারা হয়তো। এটা একটা হাস্যকর। অথচ আপনারা সকলে জানতেন যে মমতা একজন বুদ্ধিমান মহিলা, কিন্তু তার মতো মহিলা কি বলে যে বাংলাদেশের জন্য পিস কিপিং মিশন লাগবে, এই ফোর্স লাগবে। এটা তার একটা বোকামিরই পরিচয় দিয়েছে। সে যে একজন দূরদর্শী মহিলা ছিল সেটা প্রমাণিত থাকলো না। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।